নমস্কার বন্ধুরা, স্নেহা গার্ডেনে সবাইকে স্বাগত। তো আজকে আমি ছাদ বাগানে আমার প্রত্যেকটা গাছে একটা বিনামূল্যের খাবার প্রয়োগ করব। তো লিকুইড খাবারটা প্রয়োগ করব, আর যেটা শুকনো সেটা আজকে প্রয়োগ করব না। তো দু ধরনের খাবারই আমরা প্রস্তুত করতে পারি এবং সেটা কীভাবে তৈরি করছি সেটা দেখাই, আর কীভাবে গাছে প্রয়োগ করছি সেটাও দেখাই। তো যার ফলত গাছ চিরসবুজ থাকে, ফুলে ফুলে ভর্তি থাকে এবং সপ্তাহে একবার করে প্রয়োগ করি খাবারটা। তো প্রচুর পরিমাণে তৈরি হচ্ছে, তো সেটাই দেখাচ্ছি। তো আলু গাছ, ফুলকপি, বাঁধাকপি, ফুলের গাছ, সব গাছেই দিচ্ছি, ভালো একটা রেজাল্ট পাচ্ছি। পালং শাকের গাছে দিচ্ছি, তো সেটাই দেখাচ্ছি কীভাবে তৈরি করছি। তো এই ঝুড়িটার মধ্যে সমস্ত সবজির খোসা রেখে দিই, এখান থেকে নির্যাসটা নিচে ড্রামটার মধ্যে জমা হয়, প্রচুর জমেছে, একদম কালচে হয়ে গেছে। এখান থেকে তুলে নিয়ে জলের সঙ্গে মিশিয়ে পাতলা করে প্রত্যেকটা গাছে ব্যবহার করব, তো সেটাই দেখাচ্ছি। আরও এক বালতি নিয়ে এসেছি, এটাও তার ঝুড়ির মধ্যে ঢেলে রাখবো তারপর। তো দুরকম সার আমরা পাই, যেমন এটা একটা, এটা হচ্ছে একদম শুকনো কম্পোস্ট তৈরি হয়ে গেছে, এটা গাছে দেওয়ার মতো, ত্রিপলে শুকাচ্ছি। আর এটাও রেখে দেবো এখানে, শুকাবে। আর এই ঝুড়িটার মধ্যে আরও সবজির খোসা ঢেলে রাখবো পুরোটা। তো কীভাবে ব্যবহার করবো সেটা দেখাই। তো বালতির মধ্যে জল নিয়ে নিচ্ছি। তো এক বালতি জলের মধ্যে দু মগ এই লিকুইডটা দিয়ে দিচ্ছি। তো দু ধরনের সার আমরা পাই, একটা লিকুইড আর একটা শুকনো কম্পোস্ট। কম্পোস্টটাও গাছের গোড়াতে ব্যবহার করি বা টব ভর্তি করেও গাছ লাগাতে পারি। তো এই খাবারটা ভালো করে মিশিয়ে দিয়ে দেবো। কালারটা খুব সুন্দর আসছে। 17টা মৌল এর মধ্যে রয়েছে। ফুল ফল ঝরবে না, প্রচুর ফুল ফল আসবে। তো প্রত্যেকটা গাছে দিয়ে দেবো। এখানে পালং শাক হচ্ছে, তো এই খাবারটা দিয়ে তারপর পালং শাকটা আবার কেটে নেব, আবার নতুন পালং শাক হবে অনেক। তো এভাবে এখানে প্রত্যেকটা গাছের মধ্যে দিয়ে দেবো। ফুলকপি গাছ রয়েছে এখানে,
ফুলকপি, কপি গাছ একটু সব প্লাস্টিকের প্যাকেটের মধ্যে করে এগুলো সব জায়গায় দিয়ে দেবো। এখানে দেবো, এটা তো দেবো, এদিকে রয়েছে আরও এখানে।
টমেটো গাছ এগুলো তো দিচ্ছি।
এ হয়েছে বুগেনভিলিয়া ফুলের গাছ, আগেও বেশ কয়েকবার দেখিয়েছি। প্রচুর ফুল হয়েছিল, সব ফুল ঝরে গেছে, আবার নতুন করে কুড়ি আসছে অনেক। তো এই খাবারটা প্রয়োগ করলে প্রচুর ফুল আসবে এবং অনেক দিন ফুলটা থাকবে। তো দিয়ে দিচ্ছি খাবারটা। এখানে রয়েছে লাই শাক, এখানেও দিচ্ছি, দ্রুত বৃদ্ধি হবে গাছের। ফুলকপি গাছ, এ হচ্ছে মূলো শাক, অনেক মূলো হচ্ছে এখানে আরও। এখানে বাঁধাকপি, লাই শাক সব রয়েছে, এখানেও দিয়ে দিচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ একটা খাবার, একদম বিনামূল্যের। এ হচ্ছে আলু, বস্তার মধ্যে চাষ করেছিলাম, তো এখানে একটু প্রয়োগ করছি। এখানে বাঁধাকপি, টমেটো, বেগুন, এখানে নতুন ফুলকপি গাছ বসিয়েছি। তাহলে বেডের মধ্যে এখানেও কিছু খাবার দিয়ে দিচ্ছি ঢেলে, পুরো গাছের গোড়াটা ভিজিয়ে দেবো। বাঁধাকপি ফুলকপি দুটোই রয়েছে। তো এটা হচ্ছে মুসাম্বি গাছ, প্রচুর কুড়ি আসছে, আবার নতুন ফুলও চলে আসছে। তো একটু এখানেও খাবার দিয়ে দিচ্ছি, ফুলগুলো ঝরে না যায়। তো টবের মধ্যে দুটো ফুলকপি গাছ বসিয়েছি, এখানে অ্যালোভেরা দিয়েও দিয়ে দিচ্ছি একটু খাবার।
দিয়ে দিচ্ছি অ্যালোভেরা বেগুন গাছ,
একটা বেগুন গাছ,
একটু শাক আছে, খাবার দেওয়া আছে, দেবো।
অনেক লাই শাকও হচ্ছে এখানে। আবার এখানেও একটা বেগুন। তারপর চলে আসছি বেডে। সারা বছরই ঢেঁড়স হয় এই গাছগুলোতে। পুটলি বাঁধা খাবার দেওয়া আছে গাছের গোড়াতে। আবার একটু কিচেন ওয়েস্টের জল দিয়ে দিচ্ছি। তো বেডের মধ্যে অনেক ফুলকপি, টমেটো, লঙ্কা গাছটা কাটিং করে দিয়েছিলাম, প্রচুর ফুলকপি চলে আসছে। আবার এদিকেও রয়েছে অনেক। সব জায়গাতেই খাবারটা দিয়ে দিব। নতুন বেগুন গাছ এগুলো, এখানেও বেগুন মূলো দুটোই আছে। এখানেও বেগুন গাছে প্রচুর ফুলকপি আসছে। টমেটো গাছ এখানেও দিয়ে দিব এই খাবারটা। পুটলি বাঁধা খাবার দেওয়া আছে গাছের গোড়াতে, তাই এত বৃদ্ধি গাছের। এখানে রয়েছে বথুয়া শাক, মূলো, বেগুন, পেঁপে গাছ একটা, এখানেও দিয়ে দিচ্ছে একটু খাবার। তো আরও অনেক গাছ রয়েছে, সব গাছেই দেবো। এটা ক্যারেটের মধ্যে আলু হচ্ছে, আলু চাষ করেছে এটাতে, এখানেও দিয়ে দিচ্ছি একটু।
এদিকে বাঁধাকপি, একটা বেগুন গাছ, এখানেও পুরো গাছের গোড়াটা ভিজিয়ে দেবো এই খাবার দিয়ে। লঙ্কা গাছের গোড়াটা তো দিয়ে দিলাম। তো লঙ্কা গাছের গোড়াটাও ভিজিয়ে দিয়েছি, কারণ কাটিং করে দিয়েছিলাম, পাতা কুড়ি চলে আসছে আবার, এদিকেও তাই। এখানেও বাঁধাকপি রয়েছে, সমস্ত গাছে এই খাবারটা প্রয়োগ করব। তো আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করব। তো এভাবেই আমরা ফেলে দেওয়া কিচেন ওয়েস্ট দিয়ে অতি গুরুত্বপূর্ণ একটা খাবার তৈরি করতে পারি, যা গাছকে সবুজ সতেজ রাখে, ফুলে ফলে ভর্তি রাখে। তো আজ ভিডিওটা এখানেই রাখছি, দেখা হয় পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।